Red Green Online present.
দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে উপেক্ষিত, অর্থাৎ বাংলাদেশের মানুষরা ভিজিট visa পাচ্ছিলেন না। আজকের আমি যেটি ওনাকে বলেছি যে মাননীয় রাষ্ট্রদূত, যিনি আমাদের সঙ্গে ঢাকায় নিযুক্ত মাননীয় রাষ্ট্রদূত, খুব কালারফুল ক্যারিয়ার, ডিপ্লোম্যাটিক ক্যারিয়ার, বিদেশে পড়াশোনা করেছেন। তো তিনি বাংলাদেশকে তিনি বলেছেন তার সেকেন্ড হোম, তিনি সরকারি কর্মকর্তা, এখানে কাজ করেন, কিন্তু তার যে ব্যক্তিগত চেষ্টা সেটি প্রমাণ করে যে তিনি আজকে এসে আপনাদের সামনে বললেন যে অচিরেই, তিনি তো একটি ডেডলাইনের কথা বোধহয় বললেন, আমি যদি ভুল না করে থাকি জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকেই বোধহয় তারা এই visa টি চালু করবেন। এবং আমার মনে হয় যে বাংলাদেশের মানুষরা আবার এই সুন্দর দেশে তারা আসতে পারবেন, কারণ আমাদের একটা স্ট্রং বন্ডেজ রয়েছে, একটা শক্ত বন্ধন রয়েছে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত আরব আমিরাত, এবং দ্বিতীয় সর্বোচ্চ বাংলাদেশি প্রবাসীরা এখানে থাকছে। পৃথিবীর যত দেশের মানুষ এখানে থাকে তার মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ দেশ হচ্ছে বাংলাদেশ। এবং আপনাদের অর্জিত টাকার কারণেই বাংলাদেশ গভর্নমেন্ট বুক ফুলিয়ে বলতে পারে আমাদের রিজার্ভ এত, আমাদের ফরেন কারেন্সি এত। সুতরাং আপনারা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত কষ্টের পয়সা বাংলাদেশে দিচ্ছেন বলে বাংলাদেশের অনেক সরকারি কর্মকর্তারা হয়তো সাহেবগিরি করতে পারেন, তারা সুন্দর সুন্দর তারা বিভিন্ন জায়গায় তারা যেতে পারেন। অনেক মানুষ কিন্তু আপনাদের এই টাকায়, শুধু আপনার পরিবার নয়, সব মানুষটা এতে লাভবান হচ্ছে এবং এর গর্বিত অংশীদার হচ্ছে আপনারা, যাদের কষ্টার্জিত অর্থের পয়সায় আমাদের বিদেশের যে আমাদের রিজার্ভ সেটি সমৃদ্ধ হচ্ছে। কিন্তু এই আপনাদের এই ওই বলে না যে বেড়ায় ক্ষেত খায় ফেলায়, তো বাংলাদেশে এরকম আপনাদের এই কষ্টার্জিত মুদ্রা যখন রিজার্ভে সংরক্ষণ করা হচ্ছিল, বাংলাদেশের অর্থনীতিকে যখন সমৃদ্ধ হচ্ছিল, তাদের চুরির মাত্রা এত বিস্তৃত হয়েছে যে তারা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভকে পর্যন্ত খেয়ে ফেলেছে। এই পলাতক গোষ্ঠী, পলাতক যে স্বৈরাচার, যে আরেকটি দেশে আশ্রয় নিয়ে এখন যে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে চেষ্টা করছে। তো যাই হোক, আপনাদের এই চেষ্টা বৃথা যায়নি, আপনাদের পরিশ্রম বিফলে যায়নি। আমরা একটি সুন্দর সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছি। কতটুকু সুন্দর বাংলাদেশ হবে, আমি সরকারি চাকরিতে ঢুকেছি বলে সব সার্টিফিকেট আমি এখানে দিতে পারবো না, সেই অভ্যাস আমার নাই। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ কিসের মানে কি ধরনের ঘটনা এবং কি পরিস্থিতির মুখোমুখি হয়েছে। আমি সেটি বলে আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না, কারণ যে বাংলাদেশের মানুষের যেভাবে অধিকারকে হরণ করা হয়েছিল, মানুষের বাক স্বাধীনতা, ভোটাধিকার সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল এবং বাংলাদেশের দীর্ঘ 15 বছর ধরে একটি একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়েছিল। সেই শাসন ব্যবস্থাকে এই মানুষ, দেশের মানুষ, ছাত্র জনতা তাদের সর্বোচ্চ জীবন বাজি রেখে তারা বাংলাদেশের সেই কাঙ্ক্ষিত বিজয়টি তারা ছিনিয়ে এনেছে। এবং জুলাই বিপ্লব এই ইতিহাসে বাংলাদেশের শুধু ইতিহাস নয়, পৃথিবীর গণতান্ত্রিক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং এই যে আপনারা বাংলাদেশের মানুষের প্রতি যদিও এটি গর্হিত কাজ, এটি এই দেশের আইনে এটি অন্যায় কাজ, আপনি এই আইনকে লঙ্ঘন করা, কিন্তু আমি মনে করেছি যে যারা দেখেছে যে তাদের ভাই বুলেট বিদ্ধ হয়েছে, যার ভাইকে যার বুক বিদীর্ণ হয়েছে বুলেটে, যে দেখতে পাচ্ছে তার সন্তানটি চাকরি পাচ্ছে না, তখন সে তার আর বিবেককে আর বন্ধক রাখতে করছি যারা বাংলাদেশের এই অবস্থার মধ্যে যারা নিজেদেরকে সংহতি প্রকাশ করেছেন। তবে এটা অবশ্যই আমরা সকলে জানি যে আমরা যে দেশে থাকি সেই দেশের নিয়ম নীতি মেনেই আমাদেরকে থাকতে হয়। তবে আপনাদের ওই বিশেষ একটি সময় ছিল যার কারণে প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যে সরকার প্রধান তিনি অনুরোধ করেছেন, এবং তিনি এমন একজন ব্যক্তিত্ব, তার অনুরোধ কিন্তু পৃথিবীর কোনো রাষ্ট্র এবং সরকার প্রধান ফেলতে পারেন না, যেমন ফেলতে পারেননি আপনাদের ইউএইর প্রেসিডেন্ট। তো সুতরাং তিনি তার এই কথাকে, অনেকে এখনো আমি জানি তারা কষ্টের মধ্যে আছেন, আমরা আশা করছি যে এই কষ্টের অবসান।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.